আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আমি হাজির হলাম, অনেকেই ফোন করে বলেন গুরুজি দোকানের ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, হয়তো কোনো দোষ লাগছে বা কাস্টমার আসছে না, কাস্টমার আসলে দোকান বন্ধ দেখায়, এরকম অনেকেই বলে থাকেন। তো মূলত সেই দোকান পুনরায় কিভাবে চালু করবেন, কিভাবে কাস্টমার আনবেন, আমি সেই প্রক্রিয়াগুলো আমি বলে দিব। ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি ভিডিওর কথা স্কিপ করে যান, নিয়মের মধ্যে কোনো ধরনের ভুল হইলে সেই কাজটি কার্যকারী হবে না, তাই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো যেমন আমাক গত পরশু বেশ কয়েকজন ফোন করছেন, তার আগেও ফোন করছেন, আজও ফোন করছেন, গুরুজি দোকান বন্ধ হয়ে গেলে সেই দোকান পুনরায় চালু করার কোনো তদবির থাকলে বা কোনো ব্যবস্থা থাকলে গুরুজি আমাদের দিবেন। তো তাদের উদ্দেশ্যই মূলত আজকের এই ভিডিওটি করা। তো আপনাদের দোকান অনেক সময় দেখবেন আপনার আশেপাশে দোকানে বেচাকেনা হচ্ছে, আপনার দোকানে বেচাকেনা হচ্ছে না। পরেক্ষণ কাস্টমারকে আপনারা যদি জিজ্ঞেস করেন তাহলে কাস্টমার বলে আপনার দোকান তো বন্ধ দেখলাম, এরকম বলে। তাহলে আপনাদের বুঝতে হবে দোকানে কোনো ক্ষতি করা আছে। যেমন আশেপাশের যারা দোকানদার থাকেন তারা মূলত আরেকটি দোকানে ভালো বেচাকেনা হলে সেই দোকানটাকে নষ্ট করে দিয়ে রাখে। তো এইরকম অবস্থায় যদি আপনারা পড়েন, যদি হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অতি সহজে এই তদবিরগুলো করে সেই সমস্যা থেকে সমাধান লাভ করতে পারবেন। আর অনেকেই আছেন যারা এই যন্ত্র তন্ত্র মন্ত্র দিকে অবগত না, অনেকেই আছেন যা তন্ত্র মন্ত্র বিশ্বাস করেন না। কেনই বা বিশ্বাস করবেন, আপনাদের কেমন করে বা বিশ্বাস করাবো? কারণ হচ্ছে আমাদের ভিতরে অনেক তান্ত্রিক বা কবিরাজ, অনেক সাধক নাম দিয়েছে, নাম আছেন। তো মূলত হয়তোবা ইউটিউব চ্যানেল দেখে, হয়তোবা বাজারজাত বই থেকে এই কাজগুলো শিখছেন বা দুই একটা মন্ত্র মুখস্থ করছেন, তার কার্যকলাপ বা তার বিধিবিধান বা তার নিয়মকানুন জানা নেই। তো এমতো অবস্থায় হলে তো সেগুলো দিয়ে কখনোই কাজ করা সম্ভব নয়। তাহলে আপনারা কিভাবে কাজ করবেন? যেমন আমার এই ডান পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাজারজাত বই আছে, মূলত এগুলো দিয়ে কাজ করা হয় না, এগুলা এমনি সাজিয়ে রাখা আছে। তো এইগুলো দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে তো হবে না। অবশ্য একটা যন্ত্র লেখার তার হাল হাকিকত জানতে হবে, কিভাবে লিখবেন সেগুলো জানতে হবে, প্রয়োগ বিধি জানতে হবে, তবেই সেই জিনিস দিয়ে আপনারা কাজ করতে পারবেন, নচেত কাজ করতে পারবেন না। তো যাই হোক, অনেক কথা বললাম, আমি আপনাদের যন্ত্র সম্পর্কে অবগত করেছি। চলুন স্ক্রিনে আগে যন্ত্রটি দেখে নিই, পরে নিয়মটি বলেছি কিভাবে কাজ করবেন। আপনারা স্ক্রিনে যেই যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি প্রথমত আপনারা আনার বা ডালিম গাছের ডালের কলম দ্বারা এবং মেশক জাফরান কালি দ্বারা এই যন্ত্রটি ভোজপাতায় অথবা ওয়েল পেপারে অঙ্কন করবেন। সুন্দরভাবে অঙ্কন করবেন যাতে সংখ্যা বা অক্ষরগুলো বা আরবির যে সংখ্যা, আদাদে মান সংখ্যা যেগুলো, সেগুলো ভালোভাবে লিখবেন। যদি লেখা উল্টা পাল্টা করেন, উল্টা পাল্টা হয়ে যায়, সেক্ষেত্রে কার্যকারিতা পাবেন না। অবশ্যই আপনাদের সেই যন্ত্রগুলো নির্ভুল সঠিকভাবে লিখতে হবে। অনেকেই আছেন আরবি লেখা জানেন না, যদি না জানেন সেই যন্ত্রগুলো হুবাহুব যেরকমভাবে আমি স্ক্রিনে দেখাচ্ছি ঠিক একই রকমভাবে আপনাদের লিখতে হবে। হ্যাঁকা বেঁকা তেরা হইলে হবে না, কারণ একটু উনিশ এবং বিশের কারণে তার মান সংখ্যা অন্যটা হয়ে যায়। এই দিক দিয়ে আপনাদের খেয়াল রাখতে হবে। তো অবশ্যই এইগুলো কাজ করলে বৃহস্পতিবার, রবিবার, শুক্রবার ও বুধবার এই সপ্তাহে চার দিনে আপনারা এই কাজগুলো করতে পারবেন। করে যন্ত্র লেখা শেষ শেষ হয়ে যাওয়ার পর খুব ভোর সকালে উঠে আপনার দোকানের প্রধান যেই গেট, ওই গেটে যন্ত্রটি টানিয়ে দিবেন, ল্যাবেটিং করে মাথার উপরে গেটে টানিয়ে দিবেন। দেওয়ার ফলে দেখবেন আপনার দোকানের দোষ ত্রুটি কেটে গেছে। এবং কি তার সাথে আরেকটি কাজ আপনাদের করতে হবে, সেটি হচ্ছে গম, অনেকেই চিনি সেই গমের আটা। গমের আটা খুব ভোর সকালে কিছুটা আটা নিয়ে সেই আটা আপনারা দোকানের যেই সাইড দিয়ে কাস্টমার এসে বসে বা দাঁড়ায় সেদিক দিয়ে কিছু আটা ছিটিয়ে দিবেন। এভাবে আপনারা একুশ দিন করবেন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট ইনশাল্লাহ আপনার দোকানের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না যে আসলে এই বেচা কেনা বা এই কাস্টমার কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, আপনি বুঝে উঠতে পারবেন না। তো এগুলো অনেক পরীক্ষিত, আমি অনেকেই দিয়েছি, অনেকের রেজাল্ট ভালো দেখাইছি, এই জন্য আমি আপনাদের দিলাম। আপনারাও এটি দিয়ে কাজ করবেন, কাজ করে আপনারা সফলতা আনতে পারলে বা আসলে অবশ্যই আপনারা কমেন্ট করে দয়া করে জানাবেন যে গুরুজি কাজ করে সফল হয়েছি, এটা আপনাদের কাছে আমি আশা করব। আর যারা অবশ্যই লিখতে পারেন না বা বুঝেন না, অবশ্যই কোনো হুজুরের মাধ্যমে লিখে নেবেন, তাহলে ভালো হবে। যারা লিখতে পারেন তাদের ক্ষেত্রে সমস্যা নেই, যারা লিখতে পারেন না তারা লিখে নেবেন। এই কথাই পূর্বে বলছি, লেখা যদি বেকাতেরা হয় তাহলে হবে না, সঠিকভাবে স্পষ্টভাবে আদাদের মান সংখ্যাগুলো লিখতে হবে। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।